বিচারের আওতায় আসবে কিভাবে? যারা যাদের নামে মামলা, তারা ইন্টারিম গভর্নমেন্টের আমলে ইন্টারিম গভর্নমেন্টের প্রশাসনের সহযোগিতায় পালিয়ে যাচ্ছে, এয়ারপোর্ট দিয়ে যাচ্ছে, বর্ডার দিয়ে যাচ্ছে, তো পালাচ্ছে কিভাবে? তা আপনি তো আগে ধরতে হবে যাদের নামে মামলা তারা পালিয়ে যাচ্ছে। জুলাই অগস্টের এই যে গণ অভ্যুত্থানে যে এত রক্ত ঝরেছে এবং গত সতেরো বছরে যে এত আমাদের বিএনপি নেতাকর্মীরা শহীদ হয়েছে, গুম হয়েছে, গণতন্ত্রের সংগ্রাম করতে গিয়ে যারা আত্মাহুতি দিয়েছে, যে পরিবারগুলো তাদের পরিবারের সদস্য হারিয়েছে, এবং গত জুলাই অগস্টে আমাদের ছাত্র জনতারা এবং বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে গুলি করে মারা হয়েছে, এই বিচারটা তো আমরা প্রথমেই সবচেয়ে প্রথমেই চাই। এবং এক বছর হয়ে যাচ্ছে এই ইন্টারিম গভর্নমেন্ট দায়িত্ব নিয়েছে, এই এক বছরে ওনারা ওনাদের অ্যাচিভমেন্টটা কি বিচার বিভাগে সেটা কিন্তু জনগণের কাছে পরিষ্কার না। সেটা জনগণের কাছে পরিষ্কার করতে হবে, কারণ শুধু একটা রাজনৈতিক দলকে ব্যান্ড করলে আর হাজার হাজার মামলা দিলে বিচার হয়ে যায় না। বিচারটা এই যে এই শহীদ পার পরিবারগুলো যে কাঁদছে, তারা যে আজকে এসছে মানে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে, তাদের একটা জীবনের একটা ক্লোজার দরকার। সেটার জন্য আমরা মনে করি যে বিচারটা অবশ্যই হতে হবে এবং স্বচ্ছভাবে হতে হবে, যাতে যারা গুলির অর্ডার দিয়েছে, যারা এই এই কাজগুলো করেছে, যারা গুম করেছে, খুন করেছে, যারা ঠান্ডা মাথায় আবু সাইদকে খুন করেছে, যারা ঠান্ডা মাথায় মুক্তকে খুন করেছে, এই ধরনের প্রত্যেকটা লোকজন যাতে বিচারের আওতায় আসে। বিচারের আওতায় আসবে কিভাবে? যারা যাদের নামে মামলা, তারা ইন্টারিম গভর্নমেন্টের আমলে ইন্টারিম গভর্নমেন্টের প্রশাসনের সহযোগিতায় পালিয়ে যাচ্ছে, এয়ারপোর্ট দিয়ে যাচ্ছে, বর্ডার দিয়ে যাচ্ছে, তো পালাচ্ছে কিভাবে? তা আপনি তো আগে ধরতে হবে যাদের নামে মামলা তারা পালিয়ে যাচ্ছে। তো সুতরাং এই জিনিসগুলো এই ডক্টর ইউনূসের অধীনে যারা ইন্টারিম গভর্নমেন্টটা আছে তাদের অত্যন্ত সংবেদনশীল সংবেদনশীলভাবে এবং সিরিয়াসলি দেখতে হবে, এবং বিচার প্রক্রিয়াটা চলমান, কিন্তু স্বচ্ছ বিচার হতে হবে এবং বিচারটা যাতে এই বিচার নিয়ে ভবিষ্যতে যেন কোনো রাজনৈতিক দল, মত, জনগণ প্রশ্ন তুলতে না পারে, সেটা নিশ্চিত নিশ্চিত করতে হবে। আমরা শহীদ পরিবার, দেখেন জনাব তারেক রহমান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিভিন্নভাবে, শুধু এখন থেকে না, এই গত বছর থেকে যখন এই ঘটনা ঘটেছে, উনি যারা আহত হয়েছে, আমাদের বিএনপিরই তো বহু নেতাকর্মী চোখ হারিয়েছে, পা হারিয়েছে, হাত হারিয়েছে, তারা আছে, এবং এবং বিভিন্ন যারা আমাদের সাধারণ জনগণ, ছাত্র জনতা যারা পরিবার সদস্য হারিয়েছে, তারা তাদের পাশে কিন্তু বিএনপি জনাব তারেক রহমানের নেতৃত্বে ছুটে গিয়েছে।
কোনো রকম সহযোগিতায় কিন্তু একটা মানুষকে ফেরত আনে না, ঠিক আছে? কিন্তু আমাদের দিক থেকে, মানবিক দিক থেকে আমরা যতদূর সম্ভব ওনাদের পাশে থাকা, সেটা বিএনপি গত বছর থেকেই করছে। আজকে আমরা আজ জুলাই অগস্ট মাসে আমরা কর্মসূচি নিয়েছি এই শহীদ পরিবারগুলো গুলোকে সম্মান দেওয়ার জন্য, যারা চলে গেছে তাদেরকে সম্মান দেওয়ার জন্য। তো আমরা এই সম্মানটা দিচ্ছি এবং আমাদের যতদূর সম্ভব, আমরা যতদিন, আমি মনে করি যে বিএনপি যতদিন বেঁচে আছে as a political party, B N P এই কাজটা করে যাবে।